এবার ৭ দফা দাবিতে ফুঁসে উঠেছে হকির খেলোয়াড় ও সংগঠকরাও। পরিবর্তিত পরিস্থিতিতে আত্মগোপনে সাধারণ সম্পাদক সহ অনেকেই। তাদের স্বেচ্ছাচারিতায় ধ্বংসের মুখে হকি বলে মন্তব্য করেছেন হকির সাবেক খেলোয়াড়রা। এদিকে বাফুফে সভাপতির পদত্যাগ ও আসন্ন নির্বাচনের কাউন্সিলর মনোনয়নের স্বচ্ছতা দাবি করে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ ফুটবল আলট্রাস নামের ফুটবল সমর্থক সংগঠন।
ক্রীড়াঙ্গনেও চলছে ঢেলে সাজানোর প্রক্রিয়া। দাবি উঠেছে হকির বর্তমান কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি করার। মঙ্গলবার মানববন্ধন করেছেন হকির সাবেক ও বর্তমান খেলোয়াড় আর সংগঠকরা। ক্রীড়া উপদেষ্টা বরাবর স্মারকলিপিও দিয়েছেন তারা। বিপ্লব আর বিক্ষোভের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে হকির সাধারণ সম্পাদক মমিনুল হক সাইদ সহ কমিটিতে থাকা অনেক সংগঠক।
7-8 বছর ধরে হকিতে যা হয়েছে আসলে এটা কারো কাম্য না। আপনাকে ইচ্ছা মতো ডিসিশন হয়েছে, আপনার যোগ্য লোকদের এখানে মূল্যায়ন করা হয়নি। ব্যক্তির স্বার্থে ব্যক্তির ইচ্ছার উপর আপনার ডিসিশনগুলো হয়েছে, এখানে কোনো স্বচ্ছতা ছিল না।
বাংলাদেশের হকিতে যে ধরনের অনিয়ম হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, আমরা এটার আমূল একটা পরিবর্তন চাচ্ছি। ক্রীড়াঙ্গনের ব্যক্তিত্ব নিয়েই আমরা একটা কমিটি গঠন করার জন্য আমাদের বর্তমান যিনি ক্রীড়া উপদেষ্টা আছেন তার কাছে একটা দাবি জানাচ্ছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
অন্যদিকে অস্থিরতা কাটছে না ফুটবলে। পরিস্থিতি বিবেচনায় কোটি টাকার সুপার কাপ ও স্বাধীনতা কাপ বাতিল করেছে বাফুফে। সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের পাশাপাশি ফুটবল সমর্থকদের সংগঠন বিডি আল্ট্রাস চায় আসন্ন নির্বাচনে কাউন্সিলরশিপের স্বচ্ছতা।
আমরা যে তথ্যগুলো চাইছি এগুলাকে কেন্দ্র করে তো নির্বাচনটা হবে, এগুলোর বাইরে তো নির্বাচন হবে না। ভোটার সিলেকশন প্রক্রিয়া, ভোটার কীভাবে হবে, ভোটার যদি পরিবর্তন হয় কোন প্রক্রিয়ায় হবে, কিরণ আপার নির্বাচন যে গ্রুপটার মধ্যে ৭৬ জন সদস্য আছে, তার মানে অলরেডি তারা তাদের নির্বাচনের পরিবেশ গোছানো শুরু করে দিয়েছে।
বাফুফের সাধারণ সম্পাদক বরাবর স্মারকলিপি দিয়েছে ১২,০০০ সদস্যের সংগঠন BD Ultras. Mushfiqur Rahman, DBC news, Dhaka.